চোখের এক্সপ্রেশন, হাসির এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে বন্ধু, তোমাকে যেই অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল সেই অ্যাসাইনমেন্টে তুমি সফল হয়েছো এবং বাংলাদেশের যে টানা দশ বছর ধরে যে গণতন্ত্রের বিপরীতে গিয়ে যে সরকার কাজ করেছে, আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনা, তার পতন হয়েছে এবং তারপর তুমি বাংলাদেশের দায়িত্ব নিয়েছো অন্তর্বর্তীকালীন সরকারের, তোমাকে পূর্ণ সহযোগিতা করব, নো টেনশন, কোনো চিন্তা করার দরকার নাই, যে কোনো ধরনের সাপোর্ট তোমাকে দেব, অর্থনীতি থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট। কিন্তু তুমি যেই কাজটি করেছো দুর্দান্ত একটি কাজ করেছো, বিশ্বব্যাপী যে গণতন্ত্রের ডাক আমরা দিয়েছিলাম, ঠিক আমার একবারে শেষ সময়ে এসে তুমি একটি সুখবর কিন্তু আমাকে দিয়েছো, সেই জন্য তোমাকে অভিবাদন, তোমাকে ধন্যবাদ। এই ছবিগুলোর মাধ্যমে কিন্তু প্রেসিডেন্ট জো বাইডেন হয়তো সেই কথাগুলোই ডক্টর ইউনূসকে বলার চেষ্টা করছেন এবং এই ছবিগুলো যখন প্রচার করা হচ্ছে, সামাজিক মাধ্যমে শেয়ার করা হচ্ছে প্রচুর পরিমাণে, তখন কিন্তু এই সরকারের প্রতি এক ধরনের সফট কর্নার বা সফট পাওয়ার তৈরি হচ্ছে, শুধু বাংলাদেশের অভ্যন্তরে না, দেশের বাইরেও আঞ্চলিক শক্তি এবং বিশ্বব্যাপী সবাই কিন্তু সবার কাছে ডক্টর ইউনূস পরিচিত এবং তা সবাই যখন দেখছে যে কুশল বিনিময় করছেন, সেলিব্রেট করছেন, তখন কিন্তু সবার মনে এক ধরনের বার্তা যায় যে হচ্ছে বাংলাদেশ আর ঠিক আগের জায়গাটিতে নেই। কিন্তু আমেরিকা বাংলাদেশের এক ধরনের বন্ধু, আবার বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র এক ধরনের বন্ধু। তিনি তো প্রতিবেশী, প্রতিবেশী তো কোনো কোনোদিন চেঞ্জ হয় না, বন্ধু চেঞ্জ হয়, শত্রু চেঞ্জ হয়, কিন্তু প্রতিবেশী কখনো চেঞ্জ হয় না। প্রতিবেশী শত্রুতাও করতে পারে, বন্ধুত্বও, এবং বিপদে এগিয়েও আসতে পারে প্রতিবেশী। কারণ আমার বিপদে কিন্তু প্রতিবেশীর বিপদ হতে পারে, এটা তো সর্বজন কথা। তো যেটি বলছিলাম, এখন এই যে প্রধান উপদেষ্টার সঙ্গে জো বাইডেনের এই যে সেলিব্রেশনের ছবি, সেই ছবি চীন কিভাবে দেখবে, সে বিষয়টি পশ্চিমা যে গ্রুপ আছে তারা বাংলাদেশকে কিভাবে দেখবে, সেই প্রশ্নটি কিন্তু আসছে। এবং এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থ কী, যে বাংলাদেশের বাংলাদেশকে তারা সফট পাওয়ার দিল, একই সঙ্গে বাংলাদেশকে আর্থিক সহযোগিতা করলো, এটাই কি শেষ, নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ সংস্কার কাজে সহযোগিতা করলো সেটাই শেষ? এখানে কি যুক্তরাষ্ট্রের কোনো ধরনের স্বার্থ নেই? যুক্তরাষ্ট্র কি এর মধ্যে দিয়ে তাদের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, আইপিএস এর যেখানে যে স্বার্থ, সেগুলো উদ্ধার করতে চাইবে না? যুক্তরাষ্ট্র কি তাদের যে কোয়াড, কোয়াড জোটে যে যুক্ত হওয়ার জন্য বাংলাদেশকে বহুদিন ধরেই বলছে, সেখানে যুক্ত করার জন্য চাইবে না? কারণ ইউনূস যেহেতু তাদের পন্থী সরকার, যুক্তরাষ্ট্রপন্থী সরকার, যুক্তরাষ্ট্র কিন্তু স্বাভাবিকভাবেই এই কাজগুলো করতে চাইবে। একই একই সঙ্গে বহুদিন ধরে যুক্তরাষ্ট্র বলে আসছে যে প্রতিরক্ষা খাতের যে দুইটি চুক্তি, আকসা এবং জিসোমিয়া, একটা হচ্ছে গোয়েন্দা তথ্য বিনিময় আর একটা হচ্ছে অস্ত্র বিনিময় প্রতিরক্ষা খাতে। তো এই চুক্তিগুলি কি সরকার করতে চাইবে না?
যুক্তরাষ্ট্র সরকার করতে চাইবে না। তো সেই ক্ষেত্রে যে এত আনন্দিত, এত উৎফুল্ল হওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্র নিশ্চয়ই যে কাজগুলো করেছে তাদের স্বার্থ মাথায় রেখেই করেছে। এখন বাংলাদেশের উচিত এই যে এই সেলিব্রেশনে খুব বেশি বিগলিত না হয়ে, উদ্বেলিত না হয়ে নিজের কূটনীতির জায়গায়, নিজের দক্ষতার প্রমাণ করার জায়গা যে এত কিছুর মধ্যেও বাংলাদেশ তার দক্ষ কূটনীতির মাধ্যমে নিজের স্বার্থটাকেই প্রাধান্য দিয়ে এসেছে।